বন্ধুরা, আজকের ভিডিওতে যাদের মুখে একদম রিঙ্কেলস পড়ে গেছে, চামড়া কুঁচকে গেছে এবং খসখসে একটা ভাব, অথবা যাদের ড্রাই স্কিন, একদম মুখটা সবসময় শক্ত শক্ত হয়ে থাকে, একদম নরম হতে চায় না এবং খসখসে টাইপের হয়ে থাকে, তাদের জন্য আজকে এই রেমেডিটা। নারকেল তেল দিয়ে আজকে বানাবো সেই জিনিসটা, দারুণ একটা রেমেডি। তো নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকের ভিডিওতে আমরা দেখাবো এই নারকেল দিয়ে কি করে রূপচর্চা করা যায়, মানে নারকেল তেল দিয়ে। নারকেল তেলের মধ্যে একটা আলাদাই গুণ থাকে যেটা তোমাদের সফট শাইন, একদম টান টান ত্বক করতে সাহায্য করে। তার জন্য আমরা ইউজ করব প্রথমে এক চামচ পিওর নারকেল তেল, তারপরে একটু সামান্য হলুদ গুঁড়ো, আর এর সাথে তোমরা অ্যাড করবে মধু। তোমাদের যতটা পরিমাণ লাগে মধু ততটা ইউজ করবে। মধু আর অ্যালোভেরা জেলের সাথে যদি আবার অ্যাড করে মাখা হয় তাহলে মুখের গ্লোটা আরও চকচকে করবে। আর আমাদের ময়লা মাটি দূর করার জন্য একটা স্ক্রাবিংয়ের পদ্ধতির জন্য আমরা এখানে কফি ইউজ করব। এই এই চারটি জিনিস মিক্স করার পর একটা ডিআইওয়াই বলতে পারো, মানে খুব ভালো একটা স্কিন কেয়ার জিনিস তৈরি হয়ে গেল। তোমরা এটা রাত্রে ঘুমানোর আগে করবে, তোমাদের স্কিন চকচকে এবং গ্লোইয়ের সাথে সাথে কুঁচকে যাওয়া থেকে একদম ভালো হবে বন্ধুরা, এবং তোমাদের রূপ একদম আকর্ষণীয় হয়ে যাবে। এবং রূপচর্চার মধ্যে এই জিনিস দুটি দারুণ জিনিস, কারণ মধু আর নারকেল তেল দারুণ একটা ভালো জিনিস। তোমরা যদি চাও তোমরা স্কিনে, নেকে, পুরো বডিতে ট্রাই করতে পারো। আর আমি করেছি হালকা হালকাভাবে একটু একটু নিয়ে পুরো মুখে, কারণ আমার অয়েলি স্কিন, তাই আমি খুব বেশি ইউজ করে নিয়ে হালকা হালকা করে লাগিয়েছি। যাদের খুব বেশি অয়েলি স্কিন তারা অল্প ইউজ করবে, যাদের কম্বিনেশন ড্রাই অথবা অয়েলি তারা ইউজ করতে পারে, অথবা যাদের ড্রাই স্কিন তারা তো ইউজ করবেই করবে। যাদের কম্বিনেশন স্কিন মানে ড্রাইও আবার মানে আবার ড্রাই হবে আবার হয়ে যাবে অয়েলি, তারা এটা করার পর মুখটা ধুয়ে ফেলবে সঙ্গে সঙ্গে। যাদের পুরো স্কিনটাই অয়েলি কিন্তু তারা করতে চাও, অল্প পরিমাণ নারকেল তেল দিয়ে একটু মধু বেশি পরিমাণে দিয়ে অ্যালোভেরা জেল দিয়ে এটা করতে পারো, কিন্তু তারা এটা করার পর তারা মাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। তোমরা রাত্রেবেলায় এটা চার দিন লাগাতে পারো সপ্তাহে। তো আজকের ভিডিওটা এখানেই, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। Bye bye.